নমস্কার, কেমন আছেন গো বন্ধু? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে শ্রাবণীর এমএস ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন আমার সব সুইট সুইট বন্ধুরা, আমার সকল মিষ্টি বন্ধুরা, তাদের সকলকে জানাই আমার এই ছোট্ট চ্যানেলটা ওয়াচ করার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক thank you. আপনারা সকলে খুব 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 ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা নিয়ে আজকের ভিডিওটা আমার ছোট্ট বাবিটার এই ব্যালকনি গার্ডেন দিয়ে শুরু করে দিলাম। এই বাগানের মধ্যে সব থেকে প্রিয় গাছ আমার হচ্ছে ওই ফক্সটেল গাছটাই। ফক্সটেল গাছটা একটা জানেন তো মিষ্টি গল্প ছিল। বাবি ফার্স্ট টাইম যখন নার্সারি থেকে এই ফক্সটেল গাছটা কিনে নিয়ে এলো, তখন না নিচে যে আমাদের সেই রাইবোজিয়াম বলা হয়, সেই মানে আলুর মতো গাছেতে যেগুলো হয় আর কি, তো সেইগুলো তো নাইট্রোজেন ধরে রাখতে সাহায্য করে গাছের, তো সেই আলু মতো দেখতে গুলি গুলির মতো সেইগুলোকে সব তুলে ফেলে দিয়েছে। আর আমি গিয়েছিলাম হাঁটতে বিকেলবেলায়, যেমন এখানে যাই আর কি, তো এসে দেখছি মাত্র একটা গাছে একটাই ওই আলুর মতো রাইবোজিয়ামগুলো থেকে গেছে। তো হাঁ হাঁ করে আমি ছুটে এসে যখন বললাম, ওরে বন্ধ কর, গাছটা মরে যাবে। হ্যাঁ বন্ধুরা, সব গাছগুলোই মরে গিয়েছিল ওই আলুর মতো ইয়েগুলো ফেলে দেওয়ার জন্য, ওই একটা গাছই বেঁচেছিল। তাই আজকেও আজও সেই গাছটা সুন্দরভাবে আজকে দশ বছর ধরে এই গাছটা থেকে গেছে, আমার ওই বাবির ফক্সটেল গাছটা। আপনাদের সঙ্গে গল্প করতে করতে অনেক কিন্তু কাজ কিন্তু হয়ে গেল। দেখেছেন তো, বাচ্চাবাবুকে খেতে দিয়ে এসেছি। খেতে দিয়ে এসে আমি ওই যে প্রত্যেকদিন বলি, একটা কাজ নিয়ে বসে থাকলে হয় না, একটা কাজ করতে করতে আমাকে ছুটতে হয় চারিদিকে। তো বাচ্চাবাবুকে খেতে দিয়ে বাচ্চাবাবু বেরোনোর আগে ভাবলাম যে আগে এইটা ঘরটা, ওদিকে রান্নাঘরটা, ব্যালকনির প্রায় অর্ধেকটা মোছা হয়ে গেছে, এই ঘরটা মুছে ও বেরোতে বেরোতে রেডি হতে হতে আমার সকলটাই সবটাই মোছা হয়ে যাবে। আজ যেহেতু বৃহস্পতিবার, মা লক্ষ্মীর দিন, বেশ কিছু ফুল তো তোলা হয়ে গেছে এদিক ওদিক থেকে। আর এইখানটায় আমি আসি, কি বলুন তো, এই দুটো বাবার জন্য কষ্ট করে হলেও কলকে ফুল নিয়ে আসতে। তো যাই হোক, ভালো লাগে। তবে এরপরে বালিটা মানে নেওয়া উঠে গেলে এখান থেকে, তখন আর আমি মনে হয় কলকে ফুল তুলতে পারবো না। এই বালির ওপরে উঠেই তো ফুলগুলো পারি। তো আগেকার এই ছোট্টবেলাকার কথা মনে পড়ে যায় জানেন তো, এই বালির ওপরে বালি ছড়ানো, লোকের বালি থাকলে ছুটে উঠে যেতাম, আবার নেমে পড়তাম, বালি ছড়িয়ে যেত, যাদের বালি তারা কত বকতেন, বালির ভেতরে পা ঢুকিয়ে দিয়ে সেই সুন্দর ঘর বানানো, কোথায় গেল সেই সব দিন, কেন যে আর ফিরে পাই না ভাবতে পারি না। যাই হোক, ভাতটা হয়ে গেছে এদিকে, তো বাচ্চাবাবুকে তুলে দিয়েছিলাম। আর কি বলুন তো বন্ধুরা, আমি কি ভাবি বলুন তো, আমার শাশুড়ি মা বলতেন আঘাড়ির হাত নাকি, আঘাড়ির ভাত আমাদের মেয়েদের নাকি খেতে নেই। কিন্তু আজ আমি বুঝেছি আমার মেয়েই আমার সংসারের মা লক্ষ্মীরূপী আমার মেয়ে। তো আমি প্রত্যেক দিনই চেষ্টা করি আঘারি ভাতটা ওকেই দেবার, ওর জন্যে আগে তুলে রেখে দিই, তুলে রেখে দিয়ে তারপরেই বাচ্চাবাবুকে দিই, তারপরে আমরা খাই। ঠিক করি কি না? যদি পুরো ভিডিওটা দেখেন বন্ধুরা, কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন এটা ঠিক কথা বললাম কি না। আমাদের মেয়েরাই আমাদের লাইফের লক্ষ্য বা আমাদের লক্ষ্মী, আমাদের মেয়েদের নিয়েই আমাদের জীবন। কারণ কি বলুন তো বন্ধুরা, আমরা মেয়েরা এক জায়গায় আমরা জন্মগ্রহণ করি, লালন হই, পালন হই, বড় হই, আর এক জায়গায় চলে আসি, তাদের সংসারের মতো তারা আবার আমাদের গড়ে নেয়। কি জীবন, কি বলুন তো বন্ধুরা, কি জীবন আমাদের। তো যাই হোক, বাচ্চাবাবু অফিস বেরোনোর পরই কদিন থেকেই ভাবছি চাদরটা তুলবো, চাদরটা তুলবো। তো যাই হোক, চাদরটা আজকে অলরেডি তুলে ফেললাম এবং এই চাদরটা পেতে ফেললাম। এই চাদরটা একানি চাদর, জানেন তো, এটা কোনো পাশ বালিশের আর কিছু নেই, বেডশিট না, এটা বিছানার চাদর, যেটাকে বাংলা ভাষায় প্রচলিত ভাষায় বলি বা বিছানার চাদর। এইসব চাদর দু একটা কেনা আছে, এই অল্প শীতে একটু গায়ে দিতে বেশ ভালো লাগে। কিন্তু আজকে আমি এই চাদরটা কিন্তু পেতেই দিলাম। মাঝে মাঝে অবশ্য পাততেই হয় যখন দেখি চাদর ফাদরগুলো ঠিক মতো কাছা নেই। আর বেশ কিছু জামা কাপড় গুছিয়ে নিলাম বিছানাটা পরিষ্কার করে নেওয়ার পরে, আর বেশ কিছু গুছোনোই ছিল আগে থেকে, তো ধুলো পড়ছিল জানেন তো। একা মানুষ হলে যেটা হয় আর কি বন্ধুরা, একা মানুষ মানেই তো বুঝতেই পারছেন, যেটা আপনাদের কি আর বলবো কি আর বোঝাবো। আমরা যারা একা তারা তো বুঝতেই পারি এই সংসারে একা যে কি কষ্টকর, তো সেটা সত্যি করে বন্ধুরা জানেন তো। আর বাচ্চাবাবুর জন্য দুটো তিনটে জামা বার করে দিলাম। এবার তো বেশ ঠান্ডা ঠান্ডা পড়েছে, এবার তো হাফ হাতা পরেই যাবে না, তাই ফুল হাতায় কয়েকটা জামা বার করে ফেললাম। কাজের প্রতি একটা আলাদা নেশা জানেন তো বন্ধুরা, ছোটোবেলা থেকেই ছিল বা আছে বলেই হয়তো একা হাতে সংসারের সব দিকটাই গুছিয়ে করতে পারি। প্রয়োজনে বাজার দোকানেও যেতে হয়, প্রয়োজনে সংসারের সব কাজই করতে হয়, ব্যাংকেও যেতে হয়, আবার কাঁচা বাজারও করতে হয়, সব কিছুটাই আমাদের মেয়েদের করতে হয় প্রয়োজনের তাগিদে। তবে সেগুলো অভ্যাস ছিল বলেই এখনও পর্যন্ত পেরে উঠছি। যখন অনেক কোনো বন্ধুরা, অনেক বন্ধুরা বলেন আমাকে দেখেই আপনারা এগিয়ে যান, আমাকে দেখেই তারা ভরসা পান, আমাকে দেখেই তারা এগোচ্ছেন, ভীষণই ভালো লাগে। এর থেকে পাওয়ার আর কি থাকতে পারে যখন এইসব বন্ধুরা কমেন্টগুলো করেন। তো আপনারা যেসব বন্ধুরা এতক্ষণ পর্যন্ত আপনাদের জীবনের অমূল্য সময় থেকে আমাকে কয়েকটা মিনিট দেন, তখন কিন্তু আমার ভীষণই ভালো লাগে। আর আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ যারা আমার ভিডিওটা ওয়াচ করছেন। যদি স্কিপ না করে দেখেন একটু আমার ভালো হবে, আমি এগোতে পারবো। আমি নিজের একটা পরিচয় বানাতে চাই, তাই এত প্রতিবন্ধকতা এবং সিনিয়র হয়েও করে যাচ্ছি।
যেটুকু পারছি। তো যাই হোক, একটুখানি শাকটাকে সিদ্ধ করে নিয়েছিলাম জানেন। এখন না বড্ডই শাকে না বিশ্রী একটা গন্ধ বেরোয়, কারণ তোলার আগের দিন তো ওষুধ দেয় আমাদের জমিতে, আমরা দেখেছি। সেই জন্য কী করি বলুন তো বন্ধুরা, এখন শাকটাকে সিদ্ধ করে দেখে নিই ওরম বিশ্রী ওষুধের গন্ধ আছে কিনা, তবেই সেই শাকটাকে করি, নাহলে সিদ্ধ অবস্থাতেই ফেলে দিই। দেখলাম না গন্ধ নেই, ভেজে নিলাম নিজের মতো করে। আর একটু বেগুন, আলু আর পেঁয়াজ শাকের চচ্চড়ি বানিয়ে নিলাম। আমার আজকে দুপুরে এইটাই লাঞ্চের মেনু। আর রাত্রির আজ থেকে বলেই রেখে দিই, হয়তো দেখানো পসিবল হবে না, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। পটল, আলু আর ডিম দিয়ে ঝোল করব। আর এটা ভিডিওটা এইভাবে হয়ে গেছে, আমি আর কাটলাম না। দেখলাম যে সন্ধে দিতে গিয়ে যেহেতু বৃহস্পতিবার ধুনো দেবো, হঠাৎ করে দেখি কেরোসিন তেল নেই। তা বেশ কিছুক্ষণ ধরে আমি ঘুঁটেটাকে পুড়িয়ে নিলাম, জানি না কতটা পুড়বে, ধোঁয়া হবে কি না, ধোঁয়া ধুনোর আগুন হবে কি না, তাহলেও চেষ্টা করছি যদি মা নেন। তো যাই হোক, কেরোসিন তেল বাচ্চাবাবুকে বলতে হবে এক লিটার মতো নিয়ে এসে রেখে দিতে হবে। তবে কেরোসিন তেলটা শুধু ধুনোর আগুনের জন্যই ব্যবহৃত হয়, এখন তো আর কেউই কেরোসিন তেল ব্যবহার করে না, কি বলুন বন্ধুরা, তাই না? তো যাই হোক, একটু দিয়ে দিয়েছি এই যে আপনার কর্পূর আর ধুনো যেটুকু ছিল সেটুকু দেখি কতটুকু ধোঁয়া হয়, তো সেই ধোঁয়াটুকুই মায়ের পায়ে নিবেদন করব। কি বলুন বন্ধুরা, দেখা যাক কী হয় জানেন তো। হ্যাঁ গো বন্ধুরা, একটু একটু ধোঁয়া হচ্ছে ধুনো আর কর্পূরের আগুন। তবে কর্পূর দিলে কী হয় বলুন তো বন্ধুরা, চোখটা বড্ড জ্বালা করে ঘরে, দেখবেন লক্ষ্য করবেন, বেশি যদি আপনি কর্পূর দেন ভীষণ চোখ জ্বালা করে, কিন্তু ধুনোর আগুনে শুধু কিন্তু চোখটা জ্বালা করে না। ওই যাদের নিঃশ্বাস প্রশ্বাসের কষ্ট আছে তাদের একটু ধোঁয়াতে কষ্ট হয়, এই আর কি। তো চলুন বন্ধুরা, আজ কিন্তু বেশি ভিডিওটা বাড়াবো না, সন্ধ্যে দিয়ে দিয়ে চলে এলাম রান্নাঘরে। আর তরকারি কি হবে ডিনারে সেটা আপনাদের বলে দিয়েছি, আলু বার করেই রেখে দিয়েছি। তো এখানে আমি পেঁয়াজ শাক, একটু বাদাম আর একটু বিকেলে বেড়াতে যাওয়ার আগে একটু চা খেয়েছিলাম, আর একটু পাস্তা সিদ্ধ করে রেখেছিলাম। এগুলো আমাদের জমির আলু, ছোটো, এই যে কল বেরিয়ে গেছে দেখে বুঝতেই পারছেন, এগুলো দিয়েই বানাবো তরকারিটা। তো তাই বার করে রেখে দিয়েছি। তো চলুন আজ এই পর্যন্তই থাক, ততক্ষণের জন্য আপনারা খুব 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 ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার চ্যানেলটা যদি নতুন বন্ধু কেউ এসে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা আমাকে এগোনোর জন্য একটা সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই আমি তাকে আমার গিফট আপনাদের দিয়ে আসবো, দিয়ে আসিও। ততক্ষণের জন্য আজ আসি, গুড নাইট।